দুনিয়ায় আমি এক এতিম অসহায়, পথে আমি নামেছি হাই ক্ষুধারি জ্বালাই, খোদা তোমারি দুনিয়ায় আমি এক এতিম অসহায়। এখানে তো কারো ব্যথা কেউ তো বুঝে না, সুখী মানুষ দুঃখীর কথা কভু শুনে না, খোদা কভু শুনে না। এখানে তো কারো ব্যথা কেউ তো বুঝে না, সুখী মানুষ দুঃখীর কথা কভু শুনে না, খোদা কভু শুনে না। খোদা তোমার দুঃখী বান্দা, খোদা তোমার দুঃখী বান্দা, তোমার রহম চাই, তোমার রহম চাই, খোদা তোমারই দুনিয়ায় আমি এক এতিম অসহায়। ঘরে আমার চির দুঃখী অনাহারি মা, বোনের করুণ মায়ের ছবি সইতে পারি না, খোদা সইতে পারি না। ঘরে আমার চির দুঃখী অনাহারি মা, বোনের করুণ মায়ের ছবি সইতে পারি না, খোদা সইতে পারি না। খোদা তুমি দাও বলে দাও, খোদা তুমি দাও বলে দাও, করি কি উপায়, করি কি উপায়, খোদা তোমারই দুনিয়ায় আমি এক এতিম অসহায়। পথে আমি নেমেছি হাই ক্ষুধারি জ্বালাই, খোদা তোমারই দুনিয়ায়।